আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যখন আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের নিয়ে সমালোচনা করি তখন আমার তাদের প্রতি, অনেকের প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক থাকে, কারণ তারা সীমাহীন অন্যায় করছে। কিন্তু যেহেতু বাংলাদেশের রাষ্ট্রের বিভিন্ন উচ্চ দায়িত্বে ছিল, তো তাদের কোনো সম্মান থাকুক আর না থাকুক, ওই দায়িত্বগুলোর বা ওই পদগুলোর তো একটা সম্মান আছে। সেই শ্রদ্ধাবোধের জায়গাটা আমি ঠিক রাখার চেষ্টা করি। কিন্তু বিশ্বাস করেন, যখন এই হাসিনার মতো একটা পশু, একটা গণহত্যাকারী, একটা শিশু হত্যাকারী, একটা নির্লজ্জ ইসলাম বিদ্বেষী, মানবতা বিরোধী একটা হিটলার কালপিট, এই ডাইনির নাম যখন আসে, বিশ্বাস করেন আমার মাথা গরম হয়ে যায়। বিন্দু পরিমাণ শ্রদ্ধাবোধ আমার কাজ করে না। এই কথাগুলো কেন বলতেছি? গত দুই দিন আগে আপনারা দেখেছেন যে দুইটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, দুইজন মানুষকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাই। একইভাবে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে প্রকৃত অপরাধীদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, সেই দাবি আমরা জানিয়েছি, আরো একবার জানাচ্ছি। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে আওয়ামী লীগের কিছু লোকজন যারা বিগত দিনে অন্যায়, অনিয়ম, অপকর্ম, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ধর্ষণ, এমন কোনো আকাম নাই করে নাই, সেই সকল লোকজন এখন সুশীল সাজতেছে। মানে মানবতা বোধ তাদের ভিতরে এখন জাগ্রত হয়ে গেছে। তো তাদের জন্য একটু বলতে চাই, এই যে যে কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের আন্দোলন হইল, এই আন্দোলনে সর্বশেষ তথ্য অনুযায়ী শহীদ হইছে এক হাজার চারশো তেইশ জন। মানে তোর মা, তোদের মা, এই হিটলার, এই এই কালপিট, এই কালনাগিনী, এই ডাইনি, এই ডাইনির নেতৃত্বে এক হাজার চারশো তেইশ জন মায়ের বুক খালি হয়েছে। তোদের মানবতা তখন কই ছিল? মনুষ্যত্ব তখন কই ছিল? যখন পাখির মতো গুলি করে নিরস্ত্র শিক্ষার্থীদেরকে হত্যা করা হচ্ছিল, তখন তোরা কই ছিলি? এই মানবতা কই ছিল? আহত হইছে বাইশ হাজার, চিরতরে পঙ্গু হইছে পাঁচশো সাতাশি জন। মানে এদের বয়স কিন্তু মানে আপনার আশি বছর, চল্লিশ বছর না। যাদের একটা পা হারাইছে, একটা চোখ হারাইছে, মাথার খুলি উড়ে গেছে, এদের বয়স আঠারো বছর, উনিশ বছর, তেইশ, চব্বিশ বছর। এই যে যে আজীবনের জন্য এরা পঙ্গু হয়ে গেল, এগুলো কার নির্দেশে হয়েছে? তোর মা, তোদের মা, এই ডাইনি, এই কালপিট, এই মানবতা বিরোধী, এই স্বৈরাচারী হাসিনা, মানে আমি কি বলবো একে, এর নেতৃত্বে তো হইছে। তো তোদের মানবতা বোধ কই ছিল? যারা তোফাজ্জেলকে পিটিয়ে হত্যা করছে, তাদের জন্য তোদের হৃদয়ে যেমন খারাপ লাগা কাজ করতেছে বা কি বলা হয় ঘৃণা কাজ করতেছে, তো তোর মার নির্দেশে তো এই যে হাজার হাজার শিক্ষার্থী মরলো, তোর মার নির্দেশে তো এই যে হাজার হাজার মানুষের জীবন দিল, পঙ্গু হইল, তোর মার প্রতি, এই ডাইনির প্রতি কি তোদের খারাপ লাগা কাজ করে, ঘৃণা কাজ করে? যেদিন থেকে এই ডাইনির প্রতি তোদের ঘৃণা কাজ করবে, খারাপ লাগা কাজ করবে, সেদিন তোরা এই সুশীল সাজতে আসবি। হাসিনার প্রতি যতদিন তোদের এই ভালোবাসা থাকবে ততদিন তোদের মুখে মনুষ্যত্বের কথা, মানবতার কথা মানায় না, মানাবে না।